ছয়ই ফেব্রুয়ারি পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে অনুষ্ঠিত হয় কৃষি স্বর্ণ সমৃদ্ধি সপ্তাহ উদযাপন উপলক্ষে গোল্ডেন জুবলি সেলিব্রেশন অনুষ্ঠান। কৃষি ও কৃষকদের কল্যাণ সহ উন্নতি সাধনে পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে ছয়ই ফেব্রুয়ারি থেকে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত গোটা সাত দিনব্যাপী সমগ্র উত্তর জেলা জুড়ে পালিত কৃষি স্বর্ণ সমৃদ্ধি সপ্তাহ উপলক্ষে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে অনুষ্ঠিত হয় উক্ত কর্মসূচির সূচনা অনুষ্ঠান। মন্ত্রী রতনলাল নাথ সহ উপস্থিত ছিলেন পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস, বিধায়ক যাদবলাল নাথ, বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, উত্তর জেলার জেলা সভাধিপতি অপর্ণা নাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস, আইসিএআর আঠারি ডিরেক্টর ডক্টর অমূল্য কুমার মহান্তি, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের ডিরেক্টর ফণীভূষণ জমাতিয়া, পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী তথা হেড সৌমেন্দ্র কুমার সহ প্রমুখরা। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত ভাষণ রাখতে গিয়ে আইসিএআর আটারি ডিরেক্টর ডক্টর অমূল্য কুমার মহান্তি জানান কৃষি স্বর্ণ সমৃদ্ধি সপ্তাহের তাৎপর্য নিয়ে। তিনি বলেন, দেশ জুড়ে কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলোর পঞ্চাশ বছর পূর্তির সাফল্যে সুবর্ণ জয়ন্তী উদযাপনে এক সপ্তাহব্যাপী কৃষি ক্ষেত্রে উন্নতি ও কৃষকদের কল্যাণে নানান ধরনের কর্মসূচির মধ্য দিয়ে পালিত হবে কৃষি স্বর্ণ সমৃদ্ধি সপ্তাহ। পরবর্তীতে অনুষ্ঠানের উদ্বোধক তথা মন্ত্রী আলোচনাকালে বলেন, কৃষকরা হলো আমাদের অন্নদাতা, কৃষকরা আছে বলেই আমরা বেঁচে আছি। তাই কৃষকদের উন্নয়নে রাজ্য ও কেন্দ্র সরকার প্রতিনিয়ত কাজ করে চলেছেন। অনুষ্ঠান মঞ্চে জেলার সফলতম পাঁচজন কৃষককে শংসাপত্র দিয়ে সম্মাননা জানানো হয়। উক্ত অনুষ্ঠানকে ঘিরে মন্ত্রীর হাত ধরে পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে ফলক উন্মোচিত হয় নবনির্মিত প্রদর্শনীমূলক শূকর পালনের ইউনিটের। পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষকদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন প্রজাতির উন্নত মান সম্পন্ন ফসলের বীজ, লেবু, কমলা লেবুর চারা, করকনাথ মুরগির ছানা, মৌমাছি বাস্ক সহ আধুনিক মানসম্পন্ন কৃষি যন্ত্রপাতি। অনুষ্ঠানের শুরুতেই কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে অনুষ্ঠিত প্রদর্শনীমূলক স্টলগুলো পরিদর্শন করেন মন্ত্রীসহ বিশিষ্টজনেরা, কথা বলেন কৃষকদের সাথে। পরিশেষে মন্ত্রীসহ উপস্থিত বিধায়ক এবং বিশিষ্টজনদের হাত ধরে কৃষি বিজ্ঞান কেন্দ্র প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। অনুষ্ঠান মঞ্চে জেলার এক সফলতম অন্নদাতা কৃষকের পা ছুঁয়ে মন্ত্রী রতনলাল নাথ রাজ্যের সকল অংশের কৃষকদের শ্রদ্ধা জ্ঞাপন করা সহ বৃহৎ মানসিকতার নজির সৃষ্টি করলেন। পাশাপাশি আলোচনাকালে আগামী দিনে রাজ্য জুড়ে প্রতিটি জেলায় জেলায় কৃষকদের মান উন্নয়নে কৃষি দপ্তরের সুদূরপ্রসারী চিন্তাধারা জারি থাকবে বলে আশ্বাস প্রদান করেন। উক্ত অনুষ্ঠানকে ঘিরে আগত কৃষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
না ছিল না। কত টাকা আইছে? সাতশো নব্বই কোটি তিপ্পান্ন লক্ষ কৃষকদের কাছে গেছে, কারো কাছে যায় না, ডাইরেক্ট ডিবিটির মাধ্যমে কৃষকদের হাতে গেছে। আঠারো কিস্তি দিছে, সামনে আবার উনিশ কিস্তি দিব। আঠারো কিস্তির মধ্যে এ পর্যন্ত যারা টাকা পাইছে, আপনাদের উত্তর ত্রিপুরা কজন পাইছে? উত্তর ত্রিপুরা পাইছে উনপঞ্চাশ হাজার নশো চৌত্রিশ জন।
কত টাকা? একশো পঁয়ত্রিশ কোটি। চিন্তা করতে পারেন, কৃষকদের কাছে ডাইরেক্ট একশো পঁয়ত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ তিরিশ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে গেছে। তো ঊনকোটিতে ঊনকোটিতে ষোলো হাজার সাতশো উনানব্বই জন পাইছে, পাইছে আটচল্লিশ কোটি বারো লক্ষ চৌত্রিশ হাজার। প্রত্যেক জায়গায় কৃষকদের আয় বাড়ানোর জন্য আগে আপনারা জানেন ধান বেচছেন নি এবার সরকারের কাছে, আগে আসেননি, কেন আসেন না? আগে তো সরকার আসিল। ভাবতে হবে, আমি দুই টাকা বাড়াচ্ছি, তিন টাকা বাড়াচ্ছি, কৃষকরা যেন মার্কেট থেকে বেশি পয়সা পায়। কেন আগে সরকার ছিল না? সহায়ক মূল্যে ধান কিনলো না কেন? আমরা এ পর্যন্ত কজন কৃষককে ধান কিনছি? এক লক্ষ আট জন, এক লক্ষ আট হাজার কৃষকদের ধান কিনছি। কত টাকা তাদের পকেটে গেছে? তিনশো নিরানব্বই কোটি। কৃষি যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি তাদের আমলে কতজনের দিছে, কত টাকার জিনিস দিছে? বাইশ কোটি। আমরা সাত বছর কত দিছি? একশো আটানব্বই কোটি কৃষি যন্ত্রপাতি আরো দিতেছি। কৃষি মার্কেট মোট ছিয়াশিটা বাজার করছি, কত গেছে? একশো আটষট্টি কোটি। এমন কোন এমএলএ আসেনি হাত উঠে কইতে পারবো যে আমি একটা মার্কেট পাইছি না? প্রত্যেক বিধানসভা কেন্দ্রে একটা করে মার্কেট। আবার আগের বছর আরো মার্কেট দেব, আমার কৃষকরা যেন ফসল উঠে মার্কেটে নিতে পারে সেরকম ভাবে আমরা এবং সার বীজ দিয়ে সাহায্য করতেছি। কৃষি ঋণ দেখছেন এবার বাজেটে কি করছে প্রধানমন্ত্রী? বলছে কৃষকরা একটা সিজনে তিন লক্ষ টাকা লোন নিতে পারতো এতদিন, বলছেন না, এদের আরো বাড়াও। ব্যাংক তুমি তাহলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কৃষি ঋণ দিতে পারবা, লাগবে ছেড়ে দেন। আজকে এরকম প্রত্যেকটি ক্ষেত্রে আমরা জানেন মাটি পরীক্ষা করা, ফার্ম মেশিনারি ব্যাংক, যারা আমরা তিনশো বাহান্নটা আমরা ফার্ম মেশিনারি গঠন করছি। একদিকে তো এদের কৃষি যন্ত্রপাতি দেয়, আবার যারা ফার্ম মেশিনারি ব্যাংক তারা মাত্র পঞ্চাশ হাজার দেয়, আমরা দেই ন লক্ষ পঞ্চাশ হাজার যন্ত্রপাতি দিতেছি। তো সবাইকে অনুরোধ করব, সবচেয়ে বড় জিনিস যেটা, যে আগামী দিনে কৃষিতে স্বয়ম্ভর হইতে কাজটা কঠিন। আজকের দিনে কোনটা এক নম্বর? গোমতী জেলা, নো সিপাহীজলা সবচেয়ে বেশি প্রোডাকশন করতেছে। সেকেন্ড সেকেন্ড দক্ষিণ ত্রিপুরা, থার্ড গোমতী। খোয়াই এবং ধলাই সমান সমান প্রায়, হইছে না সমান প্রায়। পিছিয়ে আছে কোনটা? ঊনকোটি পিছিয়ে আছে একটু। বেশি পিছিয়ে আছে কোনটা? উত্তর ত্রিপুরা এবং পশ্চিম জেলা। সবচেয়ে বেশি পিছিয়ে আছে পশ্চিম জেলা এবং উত্তর ত্রিপুরা। এদের আমরা গুরুত্ব দিতে হইব, প্রোডাকশন বাড়াইতে হইব। কৃষি।